Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 255 নিয়ে আলোচনা করব। এখানে বিভিন্ন বিষয়ে জনক বা প্রতিষ্ঠাতাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন উত্তরে। তো বলছে কম্পিউটার মাউসের জনক কে? তো কম্পিউটার মাউসের জনক হচ্ছে ডগলাস এঞ্জেলবার্ট। নেক্সট, এটিএমের জনক কে? তো এটিএমের জনক হচ্ছেন ডোনাল্ড ওয়েটজেল। নেক্সট, কম্পিউটারের জনক কে? তো কম্পিউটারের জনক হচ্ছেন চার্লস ব্যাবেজ। নেক্সট, এসএমএসের জনক কে? তো এসএমএসের জনক হচ্ছেন মাত্তি মাকোনেন। নেক্সট, WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনক কে? তো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হচ্ছেন টিম বার্নার্স লি। নেক্সট, টিভি রিমোটের জনক কে? তো টিভি রিমোটের জনক হচ্ছেন ইউজিন পলি। নেক্সট, টাইপরাইটারের জনক কে? তো টাইপরাইটারের জনক হচ্ছেন ক্রিস্টোফার লোথাম সেলস। এবার আমরা ইন্টারনেট ও সফটওয়্যার সংক্রান্ত কিছু জনক দেখে নেব। গুগলের জনক বা প্রতিষ্ঠাতা কারা? তো গুগলের জনক বা প্রতিষ্ঠাতারা হচ্ছেন ল্যারি পেজ ও সার্গেই বিন। নেক্সট, ফেসবুকের জনক কে? তো ফেসবুকের জনক হচ্ছেন মার্ক জুকারবার্গ। নেক্সট, হোয়াটসঅ্যাপের জনক কারা? তো হোয়াটসঅ্যাপের জনক হচ্ছেন ব্রায়ান অ্যাক্টন ও জান কুওম। নেক্সট, মাইক্রোসফটের জনক কারা? তো মাইক্রোসফটের জনক হচ্ছেন বিল গেটস ও পল অ্যালেন। নেক্সট, টুইটারের জনক কারা? তো টুইটারের জনক হচ্ছেন Jack Dorsey, Evan Williams, Biz Stone ও নোয়া গ্লাস। নেক্সট, ইউটিউবের জনক কারা? তো ইউটিউবের জনক হচ্ছেন স্টিভ চেন, জাভেদ করিম ও চ্যাড হার্লে। নেক্সট, ইয়াহুয়ের জনক কারা? তো ইয়াহুয়ের জনক হচ্ছেন জেরি ইয়াং ও ডেভিড ফিলো। এইবার আমরা অর্থনীতি ও রাষ্ট্রনীতি ও ইতিহাস সম্পর্কে কিছু জনক দেখে নেব। তো অর্থনীতির জনক কে? তো অর্থনৈতিক জনক নামে পরিচিত হচ্ছে অ্যাডাম স্মিথ। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? তো রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন অ্যারিস্টটল। নেক্সট, ইতিহাসের জনক কে? তো ইতিহাসের জনক হচ্ছেন হেরোডোটাস। নেক্সট, ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক কে? তো ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক হচ্ছেন দাদাভাই নৌরোজি। এবারে আমরা বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান থেকে কিছু জনক দেখে নেব। আধুনিক রসায়নের জনক কে? তো আধুনিক রসায়নের জনক হচ্ছেন অ্যান্টনি ল্যাভয়েসিয়ার। নেক্সট, জীববিদ্যার জনক কে? তো জীববিদ্যার জনক হচ্ছেন চার্লস ডারউইন। নেক্সট, মনস্তত্ত্বের জনক কে? তো মনস্তত্ত্বের জনক হচ্ছেন সিগমন্ড ফ্রয়েড। নেক্সট, জেনেটিক্সের জনক কে? তো জেনেটিক্সের জনক হচ্ছেন গ্রেগর ম্যান্ডেল।
নেক্সট, আয়ুর্বেদ শাস্ত্রের জনক কে? তো আয়ুর্বেদ শাস্ত্রের জনক হচ্ছেন চরক। নেক্সট, আধুনিক শল্য চিকিৎসার জনক কে? তো আধুনিক শল্য চিকিৎসার জনক হচ্ছেন সুশ্রুত। নেক্সট, আধুনিক প্লাস্টিক সার্জারির জনক কে? তো আধুনিক প্লাস্টিক সার্জারির জনক হচ্ছেন এমব্রোজ পারে। নেক্সট, নিউক্লিয়ার পদার্থবিদ্যার জনক কে? তো নিউক্লিয়ার পদার্থবিদ্যার জনক হচ্ছেন আর্নেস্ট রাদারফোর্ড। নেক্সট, হাইড্রোজেন বোমার জনক কে? তো হাইড্রোজেন বোমার জনক হচ্ছেন এডওয়ার্ড টেলার। তো এরপরে আমরা দেখে নেব বাংলা সাহিত্য ও সংস্কৃতির কিছু জনক। আধুনিক বাংলা গদ্যের জনক কে? তো আধুনিক বাংলা গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, ভারতের নবজাগরণের জনক কে? তো ভারতের নবজাগরণের জনক হচ্ছেন রাজা রামমোহন রায়। নেক্সট, আধুনিক জাদুচর্চার জনক কে? তো আধুনিক জাদুচর্চার জনক হচ্ছেন গণপতি চক্রবর্তী। নেক্সট, আধুনিক নাটকের জনক কে? তো আধুনিক নাটকের জনক হচ্ছেন হেনরি ইবসেন। নেক্সট, আধুনিক ব্যঙ্গচিত্রের জনক কে? তো আধুনিক ব্যঙ্গচিত্রের জনক হচ্ছেন উইলিয়াম হোগার্থ। এবারে আমরা গণিত ও ভূগোল সংক্রান্ত কিছু জনক দেখে নেব। জ্যামিতির জনক কে? তো জ্যামিতির জনক নামে পরিচিত ইউক্লিড। নেক্সট, ত্রিকোণমিতির জনক কে? তো ত্রিকোণমিতির জনক হচ্ছেন হিপারকাস। নেক্সট, ভূগোলের জনক কে? তো ভূগোলের জনক হচ্ছেন হেকোয়াসিয়াস। নেক্সট, আধুনিক ভূগোলের জনক কে? তো আধুনিক ভূগোলের জনক হচ্ছেন কার্ল রিটার। নেক্সট, মানব ভূগোলের জনক কে? তো মানব ভূগোলের জনক হচ্ছেন ফ্রেডারিক রাটজেল। এবার আমরা ভারত সংক্রান্ত কিছু প্রশ্নোত্তর দেখে নেব জনক সংক্রান্ত। তো ভারতের সংবিধানের জনক কে? তো ভারতের সংবিধানের জনক হচ্ছেন বি.আর. আম্বেদকর। নেক্সট, ভারতের সংবিধানের প্রস্তাবনার জনক কে? তো ভারতের সংবিধানের প্রস্তাবনার জনক হচ্ছেন জওহরলাল নেহেরু। নেক্সট, ভারতের মিসাইল ম্যান কে? তো ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এপিজে আব্দুল কালাম। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? তো ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছেন ডক্টর MS Swaminathan. Next, ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? তো ভারতের শ্বেত বিপ্লবের জনক হচ্ছেন ডক্টর ভার্গিস কুরিয়েন। নেক্সট, ভারতের পোলট্রি শিল্পের জনক কে? তো ভারতের পোলট্রি শিল্পের জনক হচ্ছেন ডাক্তার BV রাও। নেক্সট, ভারতের প্রত্নতত্ত্বের জনক কে? তো ভারতের প্রত্নতত্ত্বের জনক হচ্ছেন আলেকজান্ডার কেনিংহাম। এবারে আমরা খেলা, পর্যটন ও বিনোদন সংক্রান্ত ক্ষেত্রে কিছু জনক সংক্রান্ত প্রশ্নোত্তর দেখে নেব। তো মোবাইল ফোনের জনক কে? তো মোবাইল ফোনের জনক হচ্ছেন মার্টিন কুপার। নেক্সট, ক্রিকেটের জনক কে? তো ক্রিকেটের জনক হচ্ছেন অর্জুন সিংহ। নেক্সট, ভারতীয় ফুটবলের জনক কে? তো ভারতীয় ফুটবলের জনক হচ্ছেন নগেন্দ্র প্রসাদ।
নেক্সট, ভারতীয় সিনেমার জনক কে? তো ভারতীয় সিনেমার জনক হচ্ছেন দাদা সাহেব ফলকে। নেক্সট, আধুনিক পর্যটনের জনক কে? তো আধুনিক পর্যটনের জনক হচ্ছেন টমাস কুক। নেক্সট, মুষ্টিযুদ্ধের জনক কে? তো মুষ্টিযুদ্ধের জনক হচ্ছেন জ্যাক ব্রাউটন। নেক্সট, বাস্কেটবলের জনক কে? তো বাস্কেটবলের জনক হচ্ছেন জেমস নেইস্মিথ। নেক্সট, আধুনিক কার্টুনের জনক কে? তো আধুনিক কার্টুনের জনক হচ্ছেন উইলিয়াম ডিজনি। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part 255 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।